এটা হচ্ছে আমার মডিফাইড Gixxer SF। তো এটাতে বেশ কিছু মডিফিকেশান করা হয়েছে। তো প্রথম মডিফিকেশান যেটা সামনে দেখাই সেটা হচ্ছে যে এটার হ্যান্ডেল বার। এটা হচ্ছে R15 version 2-র হ্যান্ডেল বার। আর এই হ্যান্ডেল বারটা লাগাইতে এই দুইটা বুশ ব্যবহার করা হয়েছে। এই দুইটা বুশ সহ হ্যান্ডেল বারের দাম পড়েছে 2500 টাকা। তো এটা কিছুটা অ্যাডজাস্ট করে লাগাই নিতে হয়। আর এই হ্যান্ডেল বারটা লাগানোর কারণে এটা লুকসটা আরও অনেক বেশি সুন্দর হয়। আর এটার আরও কিছু মডিফিকেশান বলতে এটার পুরো Body Kit এর দাম আসে 19,000 টাকা। তবে নিচের এই যে পার্টটা আছে, এই পার্টটা আমি এটার অরিজিনালটা নেই নাই, এটা আমি আফটার মার্কেট নিয়েছিলাম। আর উপরের এই পার্টটা অরিজিনাল, উপরে সব কিছু অরিজিনাল, শুধুমাত্র নিচের এই পার্টটা আমি ডুপ্লিকেট নিয়েছিলাম, এর জন্য এটার দাম কিছুটা কম আসছে। আর এই যে লুকিং গ্লাসগুলো দেখতেছেন, এটা হচ্ছে নিউ মডেল SF looking glass. এগুলো একটু শক্ত, এগুলো রেগুলার ব্যবহার করলে ঠিক হয়ে যায়। আর এই ভাইজরটার দাম নিয়েছিল মাত্র 400 টাকা। এগুলো আমার মডিফিকেশান করার সময় যে সব থেকে করেছিলাম তাদের কাছ থেকে নেওয়া। সামনে থেকে যদি আমি খেয়াল করি তাহলে এখানে দেখতে পাবো এই যে দুইটা কানের মতো বের হয়ে আছে, কালো দুইটা। এটা আমি নিয়েছিলাম 200 টাকা করে। এটা কিছু না, এটার কোনো কাজ নাই ভাই, এটা জাস্ট লুকসটা একটু সুন্দর করে। আর ওভারঅল ভিউয়ের কথা বলতে গেলে ভাই এটা অনেকটা মাস্কুলার দেখায়। তবে এখানে যে বাম্পারটা দেখতেছেন এটা হচ্ছে আমার মনোটনের বাম্পার ছিল, এটাকে আমি জাস্ট কেটে একটু মডিফাই করে নিয়েছি। আর নতুন বাম্পার নিতে গেলে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই 1000 থেকে 1500 টাকা মতো এর পিছনে খরচ করতে হবে। আর এখানে কিছু ছোটো ছোটো স্টিকারের কাজ আছে, এগুলো আফটার মার্কেট। আপনি এই যে যেমন আমার এই ট্যাঙ্কের এই স্টিকারের এই কাজটুকু করাতে মাত্র খরচ হয়েছে 200 টাকা। আর এই যে ছোটো ছোটো যেগুলো যেমন জিক্সার লেখা এই প্লেটটা, এটা আমি জাস্ট ফ্রি পেয়েছিলাম এটা ওনার কাছ থেকে। আপনি আপনার মন মতো স্টিকার করে নিতে পারেন, সেখানে আপনাকে আলাদাভাবে পেড করতে হবে এটার জন্যে। তবে ভাই একটা কথা হচ্ছে, SF করতে হলে যে এই যে হ্যান্ডেল বারটা লাগাইতে হয় ভাই, এই হ্যান্ডেল বারটা না লাগালে কিন্তু এসএফের আসল লুকটা কিন্তু আসে না। অনেকে অনেক কথা বলে যে হ্যান্ডেল বারে প্রবলেম হয়, শহরের মধ্যে চালানো যায় না, জিগজ্যাগ করে চালানো যায় না, হ্যান্ডেল ভারী হয়ে যায়। ভাই টার্নিং রেডিয়াস একটু কমে যায়, একটু প্রবলেম হয়, হ্যান্ডেলটা একটু ভারী হয়ে যায়। কিন্তু ভাই এটার আসল কাজ হচ্ছে আপনি যখন একটা স্পোর্টস বাইকে যেমন বসেন লিন হয়ে, SF করার পর আপনি এই হ্যান্ডেল বার লাগালে আপনি লিন হয়ে বসতে পারবেন, আপনার একটা স্পোর্টস বাইকের মতো ফিল আসবে। আর ওভারঅল যদি ভাই পুরো লুকসের কথা বলতে যাই, এটা অনেক বেশি স্পোর্টি লাগে। এখন আসি ভাই খরচের কথা। আপনি যদি হ্যান্ডেল বার সহ যদি পুরো সেট আপ নিতে চান তাহলে আপনার টোটাল খরচ 22,000 বা 22,500-এর মধ্যে হতে পারে, কারণ হ্যান্ডেল বার বুশ সহ দাম আসবে 2,500 টাকা। আর আপনার কিট অরিজিনাল সহ যদি আপনি পুরো অরিজিনাল কিট নিতে যান তাহলে ভাই 19,000 টাকা মতো আসবে। তো এদিক সেদিক করতে ভাই কিছু কিছু খরচ বের হয়ে যায়। যেমন আপনি যদি চান আপনার লুকিং গ্লাসটা চেঞ্জ করে নিতে পারেন, অথবা R15 version 3 looking glass লাগাইতে পারেন, সেখানে আপনাকে আরও কিছু টাকা এক্সট্রা দিতে হবে, বা আপনি ভাইজরটা চেঞ্জ করতে পারেন। তো এইসব ক্ষেত্রে একটু একটু টাকা আপনি যেগুলো আফটার মডিফিকেশান করতে চান সেগুলোর ক্ষেত্রে আপনাকে টাকা একটু আলাদাভাবে পেড করতে হবে। তবে আপনি যদি হ্যান্ডেল বার লাগাইতে না চান তাহলে আপনার দাম আসবে 19,000 টাকা। 19,000-এর মধ্যে আপনাকে সম্পূর্ণ তারা কমপ্লিট করে দেবে। আর যদি হ্যান্ডেল বার লাগাতে চান বা আলাদা মডিফিকেশান কিছু করতে চান সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা কিছু পেড করতে হবে।
তবে আমি সাজেস্ট করব ভাই, আপনারা দক্ষ কোনো মেকানিক দেখিয়ে এসএফের কাজটা করাই নিন, কারণ এখানে হ্যান্ডেলবার লাগাইতে গেলে অনেক রকমের ঝামেলা আছে, তা আবার ঝালাইয়ের একটা ব্যাপার আছে, চেসিস নাম্বারের উপরে যদি ঝালাই হয়ে যায় তাহলে পরে প্রবলেম হতে পারে। তো ভাই আজকের ভিডিওতে এতটুকুই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন।